বন্ধুরা, এই তোতা পাখি রাস্তা দিয়ে আসছিল। তখনই একটি ইঁদুর আম গাছ থেকে বড় একটি আম তোতা পাখির উপর ফেলে দেয়। আমটি সোজা তোতা পাখির মাথায় গিয়ে লাগে। বেচারা তোতা পাখি সাথে সাথে আহত হয়ে যায়। তখন তার বন্ধু কবুতর তাকে জঙ্গলের হসপিটালে নিয়ে যায় এবং কচ্ছপ ডাক্তারকে দেখায়। ডাক্তার 2 লক্ষ টাকা ফি চায়। কবুতর তাড়াতাড়ি নিজের মাটির ব্যাংক কচ্ছপ ডাক্তারের কাছে তুলে দেয়। কচ্ছপ ডাক্তার টাকা বের করার পর অল্প টাকা দেখে তাকে তাড়িয়ে দেয়। তখনই কবুতরের রাস্তায় বসে একটি বুদ্ধি আসে। সে তাড়াতাড়ি ইঁদুরকে ধরে নিয়ে আসে আর তার দুটো কিডনি বের করে বেচে দেয়। তারপর কচ্ছপ ডাক্তার তোতা পাখির চিকিৎসা করে তোতা পাখি সুস্থ হয়ে যায়। কিন্তু তোতা পাখি ও কবুতর কাঁদতে থাকে, কারণ তোমরা কেউ Like ও Subscribe করো নাই।